নমস্কার, আমি Bikash Haldar, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে মাথা নত করে সকলকে প্রণাম। এবং বুঝতেই পাচ্ছেন একটা সুন্দর প্রকৃতির পরিবেশ থেকে শুরু করছি আজকের ভিডিও। এবং এখানে আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। তার আগে বলবো এটা বেগমপুর দুশো কলোনি এবং আমার অফিস একদম সামনে। এটা উত্তরভাগ টু পিয়ালি মেন রোড এবং আমি রয়েছি বেগমপুর দুশো কলোনি, বারুইপুর থানার অন্তর্গত, কলকাতা একশো চুয়াল্লিশ। এবং আমি বিস্তারিত সব কিছু আপনাদের দেখাবো। আজকে সুন্দর সুন্দর জমি আপনাদের জন্য আমি নিয়ে চলে এসেছি এবং আমি সোজাসুজি রাস্তার উপর থেকে আমি জায়গার উপরে যাচ্ছি। শুধু আপনারা ঘড়ির টাইম দেখুন যে কতক্ষণ লাগে। একদম নিঃসন্দেহে এই জায়গাগুলো আপনারা পেয়ে যাবেন পুরো হিন্দু পরিবেশে। এবং এটা কিন্তু আদি বেগমপুর দুশো কলোনি। দেখুন, আমি আদি বেগমপুর দুশো কলোনির পরিবেশটা এবং এখানে ঘর বাড়ি এভরিথিং সব কিছু সুন্দরভাবে রয়েছে এবং এগুলো কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে যারা হিন্দু পরিবেশে সুন্দর জায়গা খুঁজছেন। এবং এখানে কিন্তু আপনি আসলে দেখবেন প্রত্যেক বাড়িতে আপনি মন্দির পাবেন এবং সুন্দর পরিবেশ, মানুষ মানুষের পাশে থাকে এবং এখানে নিত্য নতুন ঘর হচ্ছে। এবং আমি সেই রকমই সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা নিয়ে আপনাদের জন্য চলে এসেছি আজকে। এবং দেখুন এখানে কিন্তু জলের লাইন থেকে শুরু করে কারেন্টের লাইন সব কিছু এভেলেবেল চলে এসছে। এবং আমি যে জমিগুলো আপনাদেরকে দেখাবো সেই জমিগুলো সম্পূর্ণ কিন্তু হিন্দু পরিবেশ, বারুইপুর থানার অন্তর্গত, কলকাতা একশো চুয়াল্লিশ। তো আমি এখান থেকে শুরু করব আপনাদের কিছু কিছু জায়গা দেখানো এবং আমি সামনেও যাব, এই সামনেও যাব এবং আপনাদের এখান থেকে বিস্তারিত এই পর্যন্ত আনা মানে আমি এখন এখানে দেখাচ্ছি, আবার যাব এখানে। তো এটার জন্য এইটা এইভাবে আমি কেটে কেটে দেখাবো এবং আপনারা বুঝুন যে আমি রাস্তা থেকে কতটা তাড়াতাড়ি করে চলে এসেছি। বুঝতেই পারছেন যে আমি যেখান থেকে এসেছি আপনারা হয়তো একদম সব কিছুই বুঝতে পারছেন। এই সমস্ত ঘর বাড়ি হচ্ছে বেগমপুর দুশো কলোনির আদি বেগমপুর দুশোটা ফ্যামিলি। এবং এখন মানুষ এখানে জায়গা কিনছে, ঘর বাড়ি বানাচ্ছে এবং প্রচুর হারে দেখুন এখানে একটা পাঁচিল দিচ্ছে। তো মানুষ সর্বদা সঠিক পরিবেশ, সঠিক জায়গা অবশ্যই খোঁজে এবং আমি আপনাদেরকে বলবো আপনারাও যদি সঠিক জায়গা, সঠিক পরিবেশ এবং গ্যারান্টির সহকারে বলছি যে এখানে আসলে আপনাদেরকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ বলবে না এর জন্যে টাকা দিন, ওর জন্যে টাকা দিন। যেহেতু এটা আমার মাতৃভূমি, আমার নিজস্ব যা মানে পিতৃ মাতৃ এখানেই জন্মগ্রহণ করেছে, মাতা পিতা। তো এখানেই আমার দাদু ঠাকুরদা, এখানেই সব কিছু। তো সেরকম আপনাদেরকে আবে একটা জিনিস আমি বোঝাই, আমি তো এই রাস্তায় যাবই, অবশ্যই যাব, পরে যাব। এখানে অনেকগুলো জায়গা রয়েছে, খুব সুন্দর জায়গা, আশেপাশে ঘরবাড়ি হচ্ছে। এই রাস্তাটা কিন্তু আপনি পঁচিশ মিনিটের মধ্যে বারুইপুর হসপিটাল, বারুইপুর কোর্ট, বারুইপুর থানায় পৌঁছে যেতে পারবেন। এটা কিন্তু আরও চার ফুট করে বাড়ছে, অর্থাৎ এটা দশ ফুট রয়েছে, এটা চোদ্দো ফুট হবে এবং জলের লাইন কিন্তু চলে গেছে, ইলেকট্রিক লাইন। তো চলুন, আজকে আমি যে জায়গার উপরে যাচ্ছি সেই জায়গাটা আগেও আমার ভিডিও করা রয়েছে, কিন্তু দাম কমেছে, জমির দাম আবারও কমেছে, জমির দাম কমেছে। সেই কারণে আমি আবার সেই জায়গাটার উপরে যাচ্ছি এবং আপনাদের কাছে রিকোয়েস্ট করছি আপনারা কিনে রাখুন। কিনে রাখলে বুঝতে পারবেন যে এখানের কি হতে চলেছে। তার আগে বলবো, এটা দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত, কলকাতা একশো চুয়াল্লিশ, এবং এটা রয়েছে বেগমপুর দুশো কলোনি। বেগমপুরটা আবারও বলছি, বেগমপুরটা কিন্তু অঞ্চল, চোদ্দোটা বুথ নিয়ে হচ্ছে বেগমপুর অঞ্চল এবং দুশো কলোনি হচ্ছে এই গ্রামের নাম। তো এখানে আপনি আসলে দেখতে পাবেন যে হাই স্কুল থেকে শুরু করে এখানে নার্সিংহোম থেকে শুরু করে সব কিন্তু এভেলেবেল। এবার আমি জায়গার উপরে কিন্তু চলে এসেছি। হ্যাঁ, এই ঘরটা, এই ঘরটা রয়েছে দু কাটা থ্রি পয়েন্ট থ্রি ছটক। তো এই ঘরটা বিক্রি রয়েছে এবং আমি বিস্তারিত সব কিছু বলবো। তার আগে আমি দেখাই পিছনের পরিবেশটা, আপনারা দেখলে বুঝতে পারবেন পিছনে যেভাবে ঘর বাড়ি হচ্ছে এবং যা অবস্থা। এখনও এগুলো কাঁচা রাস্তা রয়েছে, কিন্তু আপনি এইভাবে সুন্দর একটা ঢালাই রাস্তা পেয়ে যাচ্ছেন এবং ঢালাই রাস্তা থেকে লেবেই আপনার জমি প্লট, সব কিছু বলবো আপনাদেরকে। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস হয়েছে, সেটা হয়েছে দেখুন ওই যে দূরে যে আল দেখছেন, এটা কিন্তু খনিজ সম্পদ পাওয়া গেছে, যেটা অলরেডি বাউন্ডারি দিয়ে ঘেরা চলছে। তো এইগুলো সব কিছুই আপনারা দেখতে পারবেন নিজের চোখে আমার গ্রামে আসলে, আমাদের এই পরিবেশে আসলে। এবং আপনাদেরকে সেফ সাইড একটা কথা বলবো, এখানে চুরি ডাকাতি, মানুষের শুধু শুধু কটু কথা, এসব কিন্তু এখানে চলে না। যে যার মতন থাকে, শান্তশিষ্ট পরিবেশ। এবং এখানে কিন্তু দেখুন যে বাউন্ডারিটা দেওয়া হচ্ছে, এখানে দেওয়া হচ্ছে, কাজ চলছে। তো এইভাবে এখানে কিছু জায়গা আমি দেখাবো এবং একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত দেখানো মানে আপনারা যখন দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এটা বেগমপুর দুশো কলোনির ইতিহাস আপনারা জানতেও পাচ্ছেন এবং জমি সম্বন্ধে বুঝতেও পাচ্ছেন। দেখুন কাজ হচ্ছে কিন্তু একদম প্রজেক্টের, আপনি আসলে বুঝতে পারবেন এখানে বহুত বড় খনিজ সম্পদ পাওয়া গেছে, যেটা এখনও হাইলাইট হয়নি, কিন্তু কাজ চলছে। এই হাই স্কুলের একদম বেগমপুর দুশো কলোনি হাই স্কুলের পেছনেই কিন্তু এই প্রজেক্টের কাজ চলছে পঁয়ত্রিশ বিঘে ঘিরে। আসলে আপনাদেরকে দেখাবো। এবং এইবার যাই জায়গাটা দেখানোর জন্য। দেখুন যে ঘরটার জন্য এসেছি তার পায়খানা, বাথরুম, ঘর টোটালি কিন্তু কমপ্লিট রয়েছে এবং রাস্তা, নিজস্ব রাস্তা রয়েছে। এবং রাস্তার উপর দেখুন এই হচ্ছে বাউন্ডারি, একদম সুন্দরভাবে বাউন্ডারি দেওয়া রয়েছে। এবং এই বাউন্ডারি বরাবর, এই যে বাউন্ডারি দেখছেন, এই বাউন্ডারি বরাবর কিন্তু আপনারা সুন্দরভাবে সুন্দরভাবে আরও উঁচু করে যদি ঘিরতে চান ঘিরে নিতে পারেন। এবং ঘর, আমি আগের এই ভিডিওগুলো আরও যদি জানতে চান বিস্তারিত, আপনারা এই আগের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। সেই ভিডিওটা আমি ঘরের মধ্যে প্রবেশ করে আমি সব কিছু দেখিয়েছি, কিন্তু দাম কমেছে বলে আমি আবারও এই ভিডিওটা এই ঘরের করতে এসেছি। একদম সুন্দর জায়গা, আপনি ছাদ দিয়ে করতে পারবেন ঘর, একদম নিউ ঘর। নিউ ঘর কলকাতার দাদারা কিনেছিলেন, ভেবেছিলেন ছেলেদের ছেলে বৌমা এখানে রাখবেন, কিন্তু ছেলের বৌমা এখানে থাকবে না, তিনি কলকাতার মানুষ, কলকাতায় থাকবে। দেখুন নিত্য নতুন, একদম নিউ বালি পড়ে রয়েছে, খোয়া পড়ে রয়েছে, একটা ঘর কমপ্লিট করা আছে। আপনারা যারা এটা দেখতে চান আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কমপ্লিট আছে। এখানে বুঝতেই পারছেন লোকজন আসা যাওয়া, ফ্রিজ থেকে শুরু করে সব কিছু রয়েছে। যাক আমি একটু অল্পই দেখাচ্ছি। এটা দু কামরা ঘর রয়েছে, বারান্দা রয়েছে, এই সাইডটা পুরো কমপ্লিট রয়েছে ঘর, এই সাইডটা একটু বাকি রয়েছে। এবার আমি বাইরে আস্তে আস্তে চলে আসবো। একদম দেখুন এই জায়গাটা আপনারা নিলে আপনাদের ভবিষ্যতে আপনারা বুঝতে পারবেন যে হিন্দু পরিবেশে এত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, আর সত্যি ভালো জায়গা। আপনারা এই জায়গাটার মূল্য এবার আমি বলি, অনলি ফর অফারের জন্যে সাড়ে ছ লাখ টাকা। আপনারা ফিক্স রেট দেখবেন, আগের ভিডিওতে তার আগের ভিডিওতে অনেক রেট দেওয়া হয়েছে, কিন্তু আমি বলি না যে আমি চেষ্টা করি আপনাদের জন্যে বারবার মালিকের সাথে কথা বলার এবং বারবার আপনাদের জন্য এই জায়গাগুলোকে যাতে আপনারা কিনতে পারেন সেইভাবে চেষ্টা করা। তো এইটা কিন্তু সাড়ে ছ লাখ টাকার মূল্য রয়েছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই জায়গাটার আসতে গেলে আপনারা পিয়ালি স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরবেন এবং পিয়ালি স্টেশনে নামবেন, শিয়ালদা থেকে সরি শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন এবং ব্রিজের নিচ থেকে সরাসরি অটো ধরে আমি যেখানে থেকে এসেছি এখানেই চলে আসতে পারবেন। এবার যেটা বলছিলাম যে আপনারা যে কোনো প্রান্তে থেকে আসতে পারেন, আমি অ্যাড্রেস দিয়ে দেবো, একদম আমার বাড়ির সামনে নামবেন। আমার বাড়ি থেকেই এই জায়গার দূরত্ব মাত্র মাত্র দেড় মিনিট হাঁটা পথে এবং এই রাস্তা থেকে একদম সোজা চলে আসবেন। আশেপাশে ঘর বাড়ি খুব সুন্দর একদম হয়ে রয়েছে এবং ইলেকট্রিক থেকে শুরু করে আপনার নিজস্ব লাইন সব কিছু রয়েছে। হাঁটা পথে দেড় মিনিট আমার বাড়ি থেকে। তো জমির দাম রয়েছে সাড়ে ছ লাখ টাকা, কোনো কিছু কমানো যাবে না, আপনারা রিকোয়েস্ট করবেন না। আমি যতটা কমের মধ্যে পাচ্ছি এই দু কাঠা থ্রি পয়েন্ট থ্রি ছটক জায়গাটা আপনাদের জন্য অপেক্ষা করছে এবং আপনারা যত দ্রুত পারবেন চলে আসবেন এবং যোগাযোগ করুন। সত্যি ভালো জায়গা এবং ভালো পরিবেশ। একটা জিনিস আপনারা সবসময় মাথায় রাখবেন যে ভালো পরিবেশ কিন্তু মানুষ খোঁজে, পরিবেশটা। আর আরেকটা জিনিস বলি, বেগমপুর দুশো কলোনি Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে যে যে জমিগুলো দেখছেন, আমি আপনাদেরকে বলছি যে যেখান থেকে যে জমিগুলো দেখছেন, একটা জমিতে কোনো ফল আপনারা যদি খুঁজে পান আপনাদের পুরস্কৃত করা হবে। তো এরকম চ্যালেঞ্জ নিয়ে আমি সর্বদা জমির উপরে যাই এবং কাগজপত্র দেখি, এবং যেহেতু এটা আমার নিজস্ব একদম গ্রামের জায়গা, আমার মাতৃভূমির উপরের জায়গা, তো সেই কারণে আপনারা নিশ্চিন্তে থাকুন। ভরসা ভরসা বিশ্বাস এটা অবশ্যই রাখুন, আমি আপনাদের জন্য রয়েছি। সকলে ভালো থাকবেন। জয় মা তারা, জয় ভোলেনাথ। আজকের ভিডিও এই পর্যন্ত।